আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, যারা এই শীতে হচ্ছে ডাবল পকেট শার্টের কালেকশন চাচ্ছেন টুইল ফেব্রিকের ভিতরে একটু হালকা শীতের জন্য, সো দেখেন ডাবল পকেটের কিছু কালেকশন দেখাই দিব। এই সপ্তাহের যেগুলো আপডেট কালেকশন ঢুকছে এগুলো আছে ডাবল পকেটের। দেখেন কালার কিন্তু কালারগুলো খুবই জোস, সবগুলোরই কিন্তু তিনটা করে সাইজ হবে। দেখেন এই দেখেন কালার খুবই সুন্দর সুন্দর। এগুলা স্টিল ফটোসগুলো হচ্ছে আপনারা লাক্সারি ক্যাম্পাসের পেজে পেয়ে যাবেন। সো অবশ্যই অবশ্যই ফটো দেখতে হলে লাক্সারি ক্যাম্পাসের পেজটা ভিজিট করে নেবেন। আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ঠিক আছে? হ্যাঁ, চাইলে সরাসরি আমাদের শপ ভিজিট করেও নিতে পারবেন। Shah Ali college market, Dhaka Mirpur এক নাম্বার, শাহআলী কলেজ মার্কেটের তিনতলায় এবং আন্ডারগ্রাউন্ডে আমাদের লাক্সারি ক্যাম্পাসের অনেকগুলা আউটলেট আছে, আপনারা চাইলে সেখান থেকে মালগুলা নিতে পারবেন। দেখেন এগুলা কিন্তু খুবই সুন্দর, সবগুলা কালারই সুন্দর, তিনটা করে size, M L X L, winter friendly. এই শীতে সব থেকে বেশি মানে হিট মাল, সব থেকে ভালো কালেকশন এই শীতের। দেখেন খুবই জোস, এগুলা সবগুলাই খুব জোস জোস চেক। চেকগুলা দেখেন, জাস্ট চেকগুলা দেখাই দিচ্ছি ছোট্ট ভিডিওতে, ঠিক আছে? ভিডিওটা না টাই না পুরাটা দেখেন, অল্প কিছু কালেকশন দেখাই দিব ভিডিওটায়। দেখেন কালেকশনগুলো দেখেন, ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর কম্বিনেশন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে ইনবক্স করেন, সরাসরি লাক্সারি ক্যাম্পাসের শোরুম ভিজিট করে নিতে পারবেন। আর যারা স্টিল ফটোস দেখতে চাচ্ছেন, স্টিল ফটোসের জন্য অবশ্যই অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন। হোয়াইট ব্ল্যাকের ভিতরে ক্রিম কালারের উপরে চেক, খুবই সুন্দর। দেখেন সেলাই কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম হবে, কোয়ালিটি ফিনিশিংটা একদমই প্রিমিয়াম লেভেলের পাবেন আপনারা, কোনো প্রকার ডাউট নাই। সবগুলোতে স্ন্যাপ বাটন ইউজ করা আছে, একদম উন্নত মানের যে স্ন্যাপ বাটনটা ওইটা ইউজ করা আছে। এগুলা ড্যামেজের সম্ভাবনা খুবই কম, ঠিক আছে? কোনো প্রকার ড্যামেজ পাবেন না, চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। দেখেন এগুলো কিন্তু চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন যে কোনো সময়, শুধুমাত্র হোলসেলে, ঠিক আছে? এগুলোর ভিতরে অল্প কিছু কালার দেখাই দিচ্ছি, এগুলো যখনই আসবেন আমাদের কাছে পঞ্চাশটা প্লাস কালার পেয়ে যাবেন। যেহেতু এগুলো শীতের মাল, এই কারণে কালেকশনগুলো একটু কম থাকে এগুলার। দেখেন সবগুলাই কিন্তু এম এল এক্সেল তিনটা করে সাইজ পাবেন। দেখেন যারা যারা নিতে যাচ্ছেন পাইকারিতে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আর সরাসরি ভিজিট করে নেবেন, লাক্সারি ক্যাম্পাসের আউটলেট ভিজিট করে নিতে পারবেন। দেখেন মিরপুর এক নম্বরে শাহআলী কলেজ মার্কেটে আমাদের আউটলেট। সো কলেজ মার্কেটে আসলেই লাক্সারি শার্ট বললে যে কেউ দেখাই দিবে। তিনতলায় লাক্সারি ক্যাম্পাসের পাঁচটা আউটলেট আছে এবং নতুন ভবনের আন্ডারগ্রাউন্ডে একটা। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর চেকগুলা বর্তমানে হাইলি ট্রেন্ডে আছে এগুলা, ঠিক আছে? দেখেন কতটা জোস। দেখেন একটু বাটনগুলো দেখাই দিই, কোয়ালিটিটা দেখেন, সেলাই কোয়ালিটিটা কিন্তু খুবই জোস।
ঠিক আছে, এগুলো বাস্তবে খুবই সুন্দর, ভিডিওতে জানি না কেমন আসতেছে। সো সবাই ভালো থাকবেন।